হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি ভালো। আজকে নিয়ে আসলাম কাতারের ভিতরের টাউনের যেগুলা সিগন্যাল আছে এবং ট্রাফিক জ্যাম। টাউনের ভিতরে কম বেশ সব জায়গায় জাম লাগে, ট্রাফিক জ্যাম লাগে। তারপরে এখানে ধরো 200 মিটার, 400 মিটার, 100 মিটার, 50 মিটার বা 5 হাত, 10 হাত, 50 হাত পরে পরে সিগন্যাল থাকে। টাউনের ভিতরে এদিকে এদিক কাটিং থাকে, এর জন্য প্রচুর সিগন্যাল থাকে। সিগন্যালে রেড ক্যামেরা আছে, একটা রেড ক্যামেরা ফাড়ি দিলে আপনার মিনিমাম 3000 রিয়াল, এক মাস ফাড়ি দিলে 6000 রিয়াল, আর এক মাসের ভিতরে দিলে 3000 রিয়াল। 3000 প্রায় 1 লাখ টাকা হয়ে যায়। তারপরে যে ড্রাইভারে চালাইব, ড্রাইভারও লাইসেন্স থাকি 7 পয়েন্ট কাটা যাইব। কাতার একটা লাইসেন্সের সর্বমোট 14 পয়েন্ট থাকে। তো দুইবার রেড সিগন্যাল ফাড়ি দিলে 14 পয়েন্ট শেষ। আবার 2 বছর পরে গিয়ে আবার ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে আবার লাইসেন্স লওয়া লাগবো। 2 বছর লাগে তোমার লাইসেন্স ক্যান্সেল করে দিব। তো এগুলা কাতারের রুল রেগুলেশন খুব বেশি। আর ফোনও যদি মাথো দেখে তাহলে ওই উপরে রাডার ক্যামেরা আছে, রাডার ক্যামেরা ধরলে 500 রিয়াল জরিমানা। 500 রিয়ালে প্রায় 15,000 টাকার মতো হয়ে যায়। সিট বেল্ট না পরলে আরও 500 রিয়াল জরিমানা। তো অনেক কিছু আছে, এগুলো ড্রাইভিং করার সময় প্রচুর কেয়ারফুলি করা লাগে। আর আমি এই মাঝে মধ্যে ভিডিও করি, যে জায়গায় ধরো রাডার নাই, ক্যামেরা নাই, এই জায়গায় দেখি দেখি বলে আপনাদের ছোটো ছোটো ব্লগ দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনারা দেখবাল, আর আপনারা ভালো লাগলে।